বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা 2024 সালের গৌরবজনক জুলাই বিপ্লবের পরে বড় আশায় বুক বেঁধেছিলাম একটি নতুন বাংলাদেশের নির্মাণ কার্যক্রমের সাথে তাল রেখে বরিশাল বিশ্ববিদ্যালয়ও একটি শিক্ষার্থী ও শিক্ষক বান্ধব বিশ্ববিদ্যালয় হিসেবে শনৈ শনৈ উন্নতির পথে অগ্রসর হবে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে গত অক্টোবর 2024 সাল থেকে এ যাবৎ আমরা লক্ষ্য করছি বিশ্ববিদ্যালয়ের একাধিক বিভাগে মাত্র দুইজন তিনজন শিক্ষক কর্মরত এবং সেগুলো সহ অনেক বিভাগে অনেক শূন্য পদে নিয়োগের বিজ্ঞাপন থাকা সত্ত্বেও এই 8 মাসে সেই সকল বিভাগে শিক্ষক নিয়োগের কোনো ব্যবস্থা গ্রহণ না করায় বিভাগসমূহের পাঠদান ও একাডেমিক কার্যক্রম মুখ থুবড়ে পড়ছে। অথচ ভিসি মহোদয় এদিকে কোনো ভ্রুক্ষেপ না করে ঢাকায় নির্বিকার দিন যাপন করছেন। আরও মর্মান্তিক হলো তিনি শিক্ষক নিয়োগের এ সংক্রান্ত বিষয়ে কোনো উদ্যোগ না নিয়ে বরং একের পর এক বেআইনি ও অবৈধভাবে নিম্ন গ্রেডের বিভিন্ন কর্মচারী পদে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে যাচ্ছেন। এ সকল নিয়োগ অবৈধ হওয়ায় তাদের বেতন ভাতাদি প্রস্তাব সংক্রান্ত নথি ট্রেজারার মহোদয় অনুমোদন না দেওয়ায় এবং না করায় তার অনুমোদন ছাড়াই ভিসি একক স্বাক্ষরে অনুমোদন করছেন এবং তাদের
এভাবেই বরিশাল বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্য সুচিতা শরমিনের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলে ধরে শিক্ষার্থীদের আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেন বরিশাল বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের প্রধান শিক্ষকরা।
কয়েক ঘন্টা মাত্র বিশ্ববিদ্যালয়ে অবস্থান করেন, আর বাকি সময় ঢাকায় অবস্থান করেন। তার এই অনুপস্থিতিতে আইন অনুযায়ী উপ উপাচার্যকে দায়িত্ব পালনের সুযোগও তিনি দেন না। বিভাগ থেকে প্রেরিত ছাত্রদের পরীক্ষা ও ভর্তি সংক্রান্ত ইত্যাদি বিষয়ক বিভিন্ন একাডেমিক প্রস্তাব তার দপ্তরে 3-4 মাস পড়ে থাকে এবং তিনি দেখারও সময় পান না। ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগের এক ক্যান্সার আক্রান্ত শিক্ষার্থীর একটি সাহায্যের আবেদন ডিসেম্বর মাস থেকে এপ্রিল মাসে তার মৃত্যুর তারিখ পর্যন্ত ভিসির দপ্তরে পড়েছিল, অথচ তিনি খুলেও দেখেননি। এভাবে দাপ্তরিক কার্যক্রমে মারাত্মক জট ও বিপর্যয় দিন দিন বেড়েই চলছে।
8ই মে বৃহস্পতিবার দুপুরে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনের মাধ্যমে এই একাত্মতা ঘোষণা করার পরপরই বিশ্ববিদ্যালয়ে উপাচার্য সুচিতা শরমিনকে অবাঞ্ছিত ঘোষণা করে শিক্ষার্থীরা।
বিগত অনির্বাচিত স্বৈরাচারী সরকারকে বৈধতা দানের লক্ষ্যে গঠিত জানিপপের সুবিধাভোগী আর সেই জানিপপের কাণ্ডারি জনাব নাজমুল হাসান কলিমুল্লাহ খয়ের খা চারজনকে বিশেষ ব্যবস্থায় সিন্ডিকেটের সদস্য করেছেন, যাতে ভিসির সকল স্বৈরাচারী সিদ্ধান্ত অবলীলায় পাশ করা যায়। 2024-25 অর্থ বছরে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ভৌত কাজ ও ক্রয়ের জন্য 6 কোটি 2 লক্ষ টাকা বরাদ্দ ছিল। ভিসির সীমাহীন অদক্ষতা ও অযোগ্যতার কারণে আজ বছরের প্রায় 11 মাস অতিবাহিত হওয়ার পরেও তা থেকে মাত্র 77 লক্ষ টাকা ব্যয় করা সম্ভব হয়েছে। বই কেনার 50 লক্ষ টাকা থেকে এখন পর্যন্ত একটি বইও ক্রয় করা হয়নি। ফলে বিশ্ববিদ্যালয়ের উন্নয়নে যথেষ্ট বাজেট বরাদ্দ থাকা সত্ত্বেও ভিসির অযোগ্যতার কারণে কোনো উন্নয়ন সম্ভব হচ্ছে না। এ অবস্থায় ছাত্রদের একাডেমিক ও প্রশাসনিক অনেক সংকট ও সমস্যা তৈরি হওয়ায় তারা এসব সমাধানে দাবি উপস্থাপন করলে ভিসি তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে দাবি পূরণের ব্যবস্থা না নিয়ে একের পর এক মামলা, একের পর এক মামলা, জিডি ইত্যাদি দিয়ে স্বৈরাচারী সরকারের মতো দমন পীড়নের পথ বেছে নিচ্ছেন। ভিসির এই ফ্যাসিবাদী কর্মকাণ্ড বিশ্ববিদ্যালয়টিকে দিন দিন সম্পূর্ণ অচল অবস্থার দিকে নিয়ে যাচ্ছে। জুলাইয়ের গৌরবজনক অভ্যুত্থানের ফসল হিসেবে নিযুক্ত ভিসি বিশ্ববিদ্যালয়ে এসে খুঁজে খুঁজে স্বৈরাচারী সরকারকে রক্ষার প্রত্যয় ব্যক্তকারী শিক্ষক ও কর্মকর্তাদের বিভিন্ন লাভজনক কমিটি ও প্রশাসনিক পদে নিয়োগ দিচ্ছেন। বরিশাল সিটি কর্পোরেশনের আওয়ামী লীগ দলীয় প্রার্থী নির্বাচনী প্রচারণার কমিটির বিভিন্ন সদস্যকে গুরুত্বপূর্ণ লাভজনক কমিটি ও পদে পদায়ন করেছেন। অপরদিকে গত ফ্যাসিবাদী সরকারের দীর্ঘ ক্ষমতাকালে আওয়ামী শিক্ষকদের পেশাজীবী সংগঠন নীল দলে শতচাপের মধ্যেও কখনো যোগদান করেননি এবং বৈষম্য বিরোধী সংগ্রামের ছাত্রদের উপরে সরকারি নির্যাতন ও নিপীড়নের বিরুদ্ধে কঠোর ভাষায় প্রতিবাদ জানিয়ে পত্রিকায় বিবৃতি প্রদান করেছেন এমন শিক্ষককে পতিত সরকারের দোসর আখ্যা দিয়ে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেট থেকে বিধি বহির্ভূতভাবে অপসারণ করেছেন।
আমার মাথায় বাজলে কাম করি না।
বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষক, অধ্যাপক, সহযোগী অধ্যাপক, সহকারী অধ্যাপক ইত্যাদি পদে পদোন্নতির যোগ্য হয়ে প্রায় বছর পার করে ফেলছেন, অথচ তাদের ন্যায্য পদোন্নতির কার্যক্রম বিষয়ে ভিসি কোনো রকম উদ্যোগ গ্রহণ না করে পুরো বিষয়টি অনির্দিষ্টভাবে ঝুলিয়ে রেখেছেন, যা শিক্ষকগণের মাঝে বঞ্চনাজনিত পেশাগত অসন্তোষ দিন দিন বৃদ্ধি করছে। সুষ্ঠু একাডেমিক কার্যাদি সম্পাদনের ক্ষেত্রে এ অসন্তোষ একটি মারাত্মক বাধা।
বরিশাল বিশ্ববিদ্যালয়ের ভিসির এই জাতীয় সকল স্বৈরাচারী ও অপেশাদারী আচরণ, দুর্নীতিগ্রস্ততা এবং মারাত্মক অদক্ষতার কারণে বিশ্ববিদ্যালয়টি দিন দিন চরম অধোগতির দিকে অগ্রসর হচ্ছে। এ পরিস্থিতিতে শিক্ষার্থীদের দাবিনামার সাথে আমরা একত্রতা পোষণ করছি এবং
শিক্ষকদের একাত্মতা ঘোষণার পরপরই উত্তাল হয়ে ওঠে শিক্ষাঙ্গন এবং ভিসিকে অবাঞ্ছিত ঘোষণা করেন শিক্ষার্থীরা।
পরিস্থিতিতে শিক্ষার্থীদের দাবিনামার সাথে আমরা একত্রতা পোষণ করছি এবং বিশ্ববিদ্যালয়টিকে এই অধোগতি ও ধ্বংসের হাত থেকে রক্ষার জন্য শিক্ষা প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রতি বিনীত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ আপনাদের সকলকে।
বরিশাল বিশ্ববিদ্যালয়ে শিক্ষার সুস্থ পরিবেশ ফিরিয়ে আনার দাবি বরিশালবাসীর প্রায় সকলেরই। আর এজন্যে ইউজিসির প্রতি সকলেই আহ্বান জানাচ্ছেন দ্রুত এ বিষয়ে পদক্ষেপ নিন। আরিফ আহমেদ, বরিশাল বিশ্ববিদ্যালয়।